এবং সে সময় ছিল চকচকে নোট, আমরা চকচকে নোট ছাড়া সালামি নিতাম না। এখন সালামি অনেকটা অনলাইন কেন্দ্রিক,
একটা পার্ট আমরা খুব এটা নিয়ে ঘটনা থাকে।
আমরা নস্টালজিয়া হয়ে যাই সালামি নিয়ে। আমি যেমন সালামি ছোটবেলার কথা মনে পড়ে বা অনেক বড়বেলার কথা মনে পড়ে। আমি যেমন দাদাকে দেখিনি, দাদিকে দেখেছি, নানা নানুকে দেখেছি। তো তখন সব মানে ঈদ আসলেই একটা সালাম করার একটা প্রবণতা কাজ করতো, কারণ সালামি পেতাম। এবং সে সময় ছিল চকচকে নোট, আমরা চকচকে নোট ছাড়া সালামি নিতাম না। তো আমার মনে পড়ে যে নানির কাছ থেকে একটু বেশি সালামি নিয়ে একটা সেলফোন কিনেছিলাম, আরও সব জোগাড় করে আর কি। সে সময় অনেক আগে, তখন বাটন ফোন ছিল।
আর ভাইয়া ঈদে
এখন সালামি অনেকটা অনলাইন কেন্দ্রিক, বিকাশেই মানুষ সালামি পাঠায় দেয়।
হুম।
আচ্ছা অনিন্দ্য ভাই।
আচ্ছা, আর হচ্ছে ঈদে আরেকটা ইন্টারেস্টিং পার্ট ঈদ শপিং। তো আপনার শপিং নিয়ে এসে আগের রাতে পাঞ্জাবি কেনা।
আমার কাছে মনে হয় যে আমরা যারা ওয়েল এনাফ বা খুবই স্বাভাবিক জীবনযাপন করছি, ঈদটা আসলে তাদের না। হ্যাঁ, আমার কাছে সবসময় মনে হয় যে যারা হতদরিদ্র, যাদের তিন বেলার খাবার জুটছে না, ঈদটা, কারণ আমরা যারা ওয়েল এনাফ তারা প্রতিদিনই শপিং করতে পারি, প্রয়োজনীয় জিনিস কিনে ফেলতে পারি। আমার কাছে ঈদটা মনে হয় তাদের জন্য। সো আমার মনে হয় তাদের পাশে দাঁড়ানো উচিত এক, তাদেরকে কমপ্লিমেন্ট করা উচিত এই একটা ঈদের দিন যেন তাদেরও ঈদের দিনের মতো কাটে। এবং একই অর্থে আমাদের যে ধর্মীয় অনুশাসন আছে ঈদ সংক্রান্ত, বা আমাদের সামাজিক যে অবস্থান আছে, সেই জায়গা থেকে সেই দায়িত্বগুলো পালন করা উচিত। অবশ্যই ঈদ আসলে এটা খুশির ঈদ, আমার কাছে মনে হয় যে সেটা ঘুম ডে, আমি ঘুমাতে পছন্দ করি। আমার কাছে মনে হয় সেদিন আমি গাড়ি চালাই, রাস্তা ফাঁকা, হ্যাঁ, এই যানজট না আসুক, এই ধরনের আমার কিছু নিজস্বতা আছে। আর আমার কাছে মনে হয় যে এই ঈদটা হচ্ছে যেমন এই তিনবেলা মানুষ তাদের হয়ে উঠুক, মানে ঈদের আমেজটা তাদের হয়ে উঠুক অনেক সুন্দর। আর আরেকটা জিনিস, যারা হচ্ছে অনেক অপেক্ষা করছে, যারা আমার ভক্ত, তাদেরটা জানি দাগিময় হয়ে যায়, ঈদময় হয়ে যায়, তারা যেন এই গল্পের মধ্যে তাদের কিছু ফাইন্ডিংস থাকে, তারা যেন এনজয় করে, বা তাদের মধ্যে যদি কোনো একটা জীবনবোধ বা কোনো একটা বোধ তৈরি হয় এই সিনেমাটা দেখে, তাহলে আমার কাছে মনে হয় যে ঈদ সার্থক হবে। এটা অনেক ডিটেলস, অনেক অনেকক্ষণ ধরে বলতে হবে, এটা একদমই স্বল্প পরিসরে বলে। হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা চরিত্র যারাই আমরা করি, যারা আমরা চরিত্র অভিনেতা বা ক্যারেক্টার পোর্ট্রে করতে ইন্টারেস্টেড ফিল করি, এটা খুবই স্বাভাবিক এবং সেই সাধারণ একজন মানুষের গল্প, যাকে যে খুব সুপার ন্যাচারাল কোনো শক্তিমান মানুষ না, যার জীবনে থ্রেট আছে, যার জীবনে আশঙ্কা আছে, যার জীবনে হাসি আছে। এমন না যে সে থ্রেটলেস, তার জীবনে কোনো থ্রেটই নাই। সে এক দফায় অনেক মানুষ মেরে ফেলতে পারে না, সে একদমই আমার পাশের বাড়ির ছেলেটা, একদমই বাস্তবিক জায়গা থেকে গল্প নির্ভর একটা ছবি। সো আমার কাছে এই গণমানুষের এই চরিত্রগুলোকে নিয়ে স্টাডি করতে হয়েছে। একদমই সিম্পল যে মানুষ, তাদের মনের ভিতরে কি চলে, তাদের রিলেশনশিপটা কেমন, এরকম একটা গল্প।